তারা নির্বাচনে এখন পর্যন্ত এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান কিছু হতে পারে নাই। এখন তারা আমাদের কর্মীকে হুমকি ধামকি দিচ্ছে, এখন এই জনগণকে হুমকি ধামকি দিচ্ছে। যদি তারা ক্ষমতা পায়, পাওয়ার পায়, তারা কি করবে বোঝেন? অতএব ভাইরা আমার, আজকে বিরল বোচাগঞ্জবাসী সচেতন হন। এই সমস্ত চাঁদাবাজ, এই সমস্ত দুষ্কৃতিকারীকে প্রতিহত করতে হবে, তাদের থেকে দূরে থাকতে হবে। আগামী 12 তারিখ নির্বাচনে ভোটের মাধ্যমে আমাদেরকে সঠিক রায় ঘোষণা করতে হবে। জনগণ আমাদের ভোট দেবে, জনগণ আমাদের সাথে আছে এবং আগামী 12 তারিখে জনগণ ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দেবে কার জনপ্রিয়তা বেশি, ব্যক্তির জনপ্রিয়তা বেশি। তাই আমরা ধৈর্য ধারণ করবো, কোন রকমের উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা করবো না, কারো ফাঁদে পা দেবো না, কারো উস্কানিতে পা দেবো না, আমরা কারো জালে পা দেবো না। বিভিন্ন গ্রামে সৈয়দপুর, তেঘরা, মহেশপুর থেকে শুরু করে বিভিন্ন গ্রামে আমরা গণসংযোগ করেছি। গণসংযোগ করার পর আমরা দুপুরের মধ্যাহ্ন ভোজের জন্য কাঞ্চন মোড়ে এসে আমরা খাওয়া দাওয়া শেষ করি। শেষ করে এক পর্যায়ে আমরা গণসংযোগের জন্য উদ্দেশ্যে মহাদেবপুর এবং দেওয়ানদিঘিতে যাওয়ার উদ্দেশ্যে একসাথে একত্রিত হওয়ার ঠিক সেই সময়ে আমাদের কর্মী এবং মোটরসাইকেলের একনিষ্ঠ কর্মী জনাব সুমন শাহ আমাদের কর্মী, সে আমাদের মহিলা কর্মীকে লিফলেট দেওয়ার জন্য মোটরসাইকেল নিয়ে এশিয়া পাম্প ফিলিং এর পাশে যায় এবং লিফলেট দিয়ে ফেরার পথে তাকে অতর্কিতভাবে হামলা করে এবং তার মোটরসাইকেল গতিরোধ করে তাকে মারপিট করা হয় এবং তাকে বলা হয় যে বেটা মোটরসাইকেলের প্রচার প্রচারণা করতে পারবে না সে। এবং শুধু এটাই না, আমরা আরো দেখেছি গতকাল পয়সা পাড়ায় এই একই ব্যক্তি শাহিন, আমাদের কর্মী সাবেক মেম্বার এপি সদস্য শাহ আলম এবং সাবেক পুলিশ সদস্য মমিন আমিনুল সহ মোট 7-8 জনকে অকথ্য ভাষায় গালিগালাজ করে মোটরসাইকেল প্রতীকের প্রচার প্রচারণা বন্ধ করার জন্য সে প্রতিবন্ধক সৃষ্টি করে। শুধু এটাই নয়, আজকে এই নয়াপাড়ায় আমাদের কিছু মহিলা কর্মীকে প্রচার প্রচারণা কাজে করতে গিয়ে তাদেরকে বাধা সৃষ্টি করে। আবার তামাইল এলাকায় ওখানে আমাদের 3 জন মহিলা কর্মীকে মোটরসাইকেলের প্রচার প্রচারণার কাজে বাধা সৃষ্টি করে। আমরা প্রশাসনকে জানিয়েছি এবং বিক্ষোভ মিছিল আমাদের কর্মীরা করলো। সেই সাথে আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন হবে। সেই সুষ্ঠু নির্বাচনের সাথে আমরা কোন রকমের সহিংসতায়, কোন রকমের গন্ডগোল, মারামারিতে, হানাহানিতে আমরা লিপ্ত হব না।
আমি অনুরোধ করব আমার কর্মী ভাইদেরকে, মোটরসাইকেল যারা নির্বাচন করছে, যারা প্রচার প্রচার কাজে নিয়োজিত আছে, তাদেরকে অনুরোধ করব, আমরা অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচনে মোটরসাইকেল মার্কার ব্যাপক জনপ্রিয়তার কারণে এবং ভোটারদের উৎসাহ উদ্দীপনার কারণে আমাদের মোটরসাইকেল মার্কার বেশ শক্ত হওয়ার কারণে রাগান্বিত হয়ে আমাদের সাথে ইচ্ছাকৃতভাবে পায়ে পা খেচে ইচ্ছাকে ঝগড়া লাগার চেষ্টা করছে এবং গন্ডগোল বাঁধার চেষ্টা করছে, নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করছে, নির্বাচনে বিশৃঙ্খলার চেষ্টা করছে। তাই আমি আমার মোটরসাইকেল কর্মী সহ বিরল প্রচারের সকল সাথী ভাইদের জানাবো, সকল জনসাধারণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই সমস্ত উস্কানিমূলক কাজে পা দেবেন না বা শুনবেন না, বিভ্রান্ত হবেন না। কারণ তারা যতই অন্যায় অবিচার করুক, জনগণ আমাদের ভোট দেবে, জনগণ আমাদের সাথে আছে এবং আগামী ১২ তারিখে জনগণ ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিবে কার জনপ্রিয়তা বেশি, ব্যক্তির জনপ্রিয়তা বেশি। তাই আমরা ধৈর্য ধারণ করবো, কোন রকমের উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা করবো না, কারো ফাঁদে পা দেবো না, কারো উস্কানিতে পা দেবো না, আমরা কারো জালে পা দেবো না। আমাদের সাথে যদি খারাপ আচরণ করে তাহলে আমরা সেই অভিযোগটি প্রশাসনকে জানাবো। আমরা ইতিপূর্বে প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনকে অভিযোগ দিয়েছি, আমরা দরখাস্ত দিয়েছি। আমাদের সুমন শাহ এখন বর্তমানে হাসপাতালে ভর্তি আছে, তার সুচিকিৎসা হবে। চিকিৎসা হওয়ার পর প্রশাসনকে আমরা দায়িত্ব দিয়েছি, প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে। যদি প্রশাসন ব্যবস্থা না নেয় তাহলে আমরা তখন নিজের ব্যবস্থা নিতে বাধ্য হব। তাই প্রশাসনকে ভাইকে আমি অনুরোধ করবো, আপনার লেভেল প্লেইং ফিল্ড সকলের জন্য উন্মুক্ত, সকলের নির্বাচন প্রচার কার্যে সকলকে সকল সুযোগ সুবিধা প্রদান করবেন এবং এই দৃষ্টান্তমূলক ঘটনার, এই যে একটি অশৃঙ্খল ঘটনার জন্য আমাদের সুমন শাহকে গায়ে আঘাত করা হয়েছে, প্রহার করা হয়েছে, তাকে মারধর করা হয়েছে, তার বিচার আমরা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। বিচার যদি আমরা না পাই তাহলে আমরা আবারও রাজপথে নামতে বাধ্য হব। কারণ আমাদের মহিলাদেরকে অপমান করেছে, লাঞ্ছিত করা হয়েছে। প্রয়োজনে মহিলা হাজার হাজার মহিলা এনে সকল রাস্তাঘাট বন্ধ করে দেব। সাবধান করে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে পায়ে গায়ে গা ঘেসে পায়ে পা ঘেসে ঝগড়া করতে আসবেন না। আমরা ভদ্রতা দেখাচ্ছি, ভদ্রতা দেখার জন্য আপনারা আমাদের ভদ্রতাকে দুর্বল মনে করবেন না। আমরা কিন্তু দুর্বল না, জনগণ আমাদের সাথে আছে। উচিত জবাব দিয়ে দেব আগামী ১২ তারিখে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে উচিত জবাব দেবো ইনশাআল্লাহ। আপনারা এটাও দেখে থাকেন, আজকে তারা নির্বাচনে এখন পর্যন্ত এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান কিছু হইতে পারে নাই। এখন এই তারা আমাদের কর্মীকে হুমকি ধামকি দিচ্ছে, এখন এই জনগণকে হুমকি ধামকি দিচ্ছে। যদি তারা ক্ষমতা পায়, পাওয়ার পায়, তারা কি করবে বুঝেন? অতএব ভাইরা আমার, আজকে বিরল বোচাগঞ্জবাসী সচেতন হন। এই সমস্ত চাঁদা।
এই সমস্ত দুষ্কৃতিকারীকে প্রতিহত করতে হবে, তাদের থেকে দূরে থাকতে হবে। আগামী ১২ তারিখ নির্বাচনে ভোটের মাধ্যমে আমাদেরকে সঠিক রায় ঘোষণা করতে হবে, এই আশা ব্যক্ত করে সকল সুস্থ কামনা করে মোটরসাইকেল প্রতীকের ভোট দিয়ে আপনারা সন্ত্রাসীদেরকে বর্জন করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব ও নমস্কার। সেই সাথে আমি আমার সকল কর্মী ভাইদেরকে অনুরোধ করব, আমরা কোনো শান্তিপ্রিয়ভাবে আমরা সকল কর্মসূচি পালন করবো, শান্তিপ্রিয়ভাবে আমরা মোটরসাইকেলের প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনা করবো ইনশাআল্লাহ। আমরা কোথাও ঝগড়াঝাটিতে গন্ডগোলে আমরা পা বাড়াবো না। সবাইকে ধন্যবাদ। আসসালাম।